আসসালামু আলাইকুম দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের এই ভিডিও চিত্রটি দেখছেন সবাইকে জানাই Altaf Agrobd-র পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, যে ফলটি দেখছেন সে ফলটি নাম কি হতে পারে? নিশ্চয়ই একটু ধাঁধার মধ্যে পড়ে গেছেন। আচ্ছা, আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে রাম্বুটান। আর এই রাম্বুটান নিয়ে আজকে আমি আপনাদের সাথে একটি ভিডিও চিত্র তৈরি করেছি, যেটা শেয়ার করব। বাইরে থেকে দেখতে অনেকটা ফুলের মতো হলেও এটি একটি ফল, আর এর নামই হচ্ছে রাম্বুটান। দেশের সবচেয়ে দামি ফল হচ্ছে রাম্বুটান, যা বারো মাসে উৎপাদন করে বিস্ময় সৃষ্টি করেছেন নরসিংদী শিবপুরের উপজেলা শিবপুর উপজেলার কৃষকরা। অনেকটা লিচুর মতো খেতে শ্বাসযুক্ত অত্যন্ত মিষ্টি ফল রাম্বুটান। লিচুর মতো রাম্বুটানও সিবিন্ডিয়াসিয়া গ্রুপের অন্তর্ভুক্ত একটি ফল, যার বৈজ্ঞানিক নাম হচ্ছে নিথেলিয়াম ল্যাবেসিয়াম। রাম্বুটান প্রধানত দক্ষিণ পূর্ব এশিয়া অর্থাৎ থাইল্যান্ড, মালয়েশিয়া, সিঙ্গাপুর এলাকায় এলাকার ফল হলেও সম্প্রতি বাংলাদেশে হচ্ছে অদ্ভুত দেখতে সুস্বাদু এই ফল। কৃষকদের মতে থাইল্যান্ড, মালয়েশিয়ার ফল থেকেও দেশের উৎপাদিত রাম্বুটান ফল অনেক বেশি সুস্বাদু। দর্শক, লিচু কিংবা অন্যান্য ফল এক মাসের বেশি রাখা যায় না, কিন্তু এই ফল পাকা অবস্থাতেও গাছে রাখা যায় অন্তত দুই মাস। দেশের বাজারে এই ফল আটশো থেকে বারোশো টাকা কেজি দরে বিক্রি হলেও বারো মাসই পাওয়া যায় বলে অসময়ের এই ফল কোনো কোনো ক্ষেত্রে দুই হাজার টাকা পর্যন্ত কেজি প্রতি বিক্রি হয়ে থাকে। দুই হাজার টাকা যদি নাও হয় তাহলেও দেশের বাজারের অন্যান্য যে কোনো ফলের তুলনায় সবচেয়ে দামি এবং খুবই সুস্বাদু একটি ফল হচ্ছে রাম্বুটান। রাম্বুটান নিজে খাবার পাশাপাশি বাণিজ্যিকভাবে চাষাবাদ করলে কৃষক অনেক বেশি লাভবান হয় বলে জানায় শিবপুরের বিভিন্ন কৃষকরা। দর্শক, রাম্বুটান গাছে রোগবালাই হয় না বললেই চলে, তাই এই গাছে কোনো রকম সার ও কীটনাশকের দরকার হয় না। চারা রোপণের পর নিয়মিত পানি দিলেই এই গাছ বেড়ে ওঠে। আমাদের দেশের মাটি ও আবহাওয়া রাম্বুটান চাষের জন্য উপযোগী বলে মনে করেন নরসিংদী শিবপুরের রাম্বুটান চাষিরা। ছয় থেকে সাত বছর বয়সে প্রথম ফল আসা শুরু করে। বয়স বাড়ার সাথে সাথে লিচুর ফলন কমলেও রাম্বুটানের ক্ষেত্রে হয় সেটা উল্টো, অর্থাৎ বয়স বাড়ার সাথে সাথে রাম্বুটানের ফলন শুধু বাড়তেই থাকে। বীজ বা কলম দুইভাবেই রাম্বুটানের চারা তৈরি করা যায়, তবে কলম থেকে বীজের চারাই চারাই উত্তম হয়, কারণ বীজের চারাতে ফলের গুণগত মান ভালো থাকে এবং দিন দিন শুধু ফল বৃদ্ধিই পায়। দর্শক, বীজ থেকে উৎপাদিত বিভিন্ন বয়সের চারা রয়েছে। আমি শিবপুরের বিভিন্ন নার্সারি থেকে জানতে পারলাম যে এই চারা বয়স ভেদে কলমে কলমের চারা বিভিন্ন বিভিন্ন দামের হয়ে থাকে। যেমন বারো মাসি এই রাম্বুটানের চারা বয়স ভেদে দুইশো থেকে দুই হাজার টাকা পর্যন্ত বিক্রি হয়ে থাকে। এই নার্সারিগুলো থেকে আপনারা চারা কুরিয়ার মাধ্যমে, ভ্যানের মাধ্যমে, ট্রাকের মাধ্যমে দেশের বিভিন্ন জায়গায় পাঠানো যায়। দর্শক, রাম্বুটান পুষ্টিতে ভরপুর একটি ফল। এতে রয়েছে vitamin C, iron, phosphorus, calcium ও অ্যান্টিঅক্সিডেন্ট। এই উপাদানগুলো মানবদেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি, হজমে সহায়তা এবং রক্তশূন্যতা দূর করতে সাহায্য করে। এছাড়াও এর এর রয়েছে অনেক ধরনের উপকারী গুণ, যেমন রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, চর্মরোগের বিরুদ্ধে সহায়ক, অ্যানিমিয়া প্রতিরোধে কার্যকর, হজম শক্তি বাড়ায়, ত্বক ও চুলের জন্য উপকারী। দর্শক, বাংলাদেশের রাম্বুটান চাষ এখনও সীমিত পর্যায়ে হলেও চট্টগ্রাম, সিলেট এবং পার্বত্য অঞ্চলে এর সম্ভাবনা রয়েছে। উষ্ণ আর্দ্রহা উষ্ণ ও আর্দ্র আবহাওয়া এবং পানি নিষ্কাশনের উপযুক্ত মাটি এই ফল চাষের জন্য উপযোগী। রাম্বুটান একটি পুষ্টিকর, সুস্বাদু ও দৃষ্টিনন্দন ফল, যার চাষ ও বিপণনের মাধ্যমে কৃষি অর্থনীতিতে নতুন কৃষি অর্থনীতিতে নতুন সম্ভাবনা সৃষ্টি হতে পারে। বাংলাদেশে এর চাষ সম্প্রসারণ করা হলে এটি একটি লাভজনক ও জনপ্রিয় ফল হয়ে উঠতে পারে। দর্শক, রাম্বুটান চাষ সম্পর্কে বিস্তারিত তথ্য জানার জন্য স্থানীয় কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়াও স্থানীয় যে নার্সারিগুলো আছে সেই নার্সারিগুলোতে যোগাযোগ করলে রাম্বুটানের চারা এবং রাম্বুটানের চাষ পদ্ধতি সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। দর্শক, আজ এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।